ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরণ অনশনে অনেকেই অসুস্থ হয়ে পড়লেও এক দফা দাবি আদায়ে অনড় রংপুর Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার একাডেমিক ভবনের ফটকে তালা দিয়ে অনশনের দ্বিতীয় দিনে অসুস্থ হয়ে পড়েন ৪ শিক্ষার্থী। এর মধ্যে দুইজন রংপুর মেডিকেলে চিকিৎসাধীন। আন্দোলনকারীদের দাবি, ২.৫ মাস ধরে আন্দোলন করলেও উদাসীন ভূমিকায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
আমাদের সহযোদ্ধাদের একজন শিক্ষার্থীর যদি কিছু হয়, এর জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে।
সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের যে আইন, এটি যদি তারা কার্যকর করার ব্যবস্থা করে দেন, তাহলে কিন্তু এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এভাবে অনশন করতে হবে না।
যদিও কর্তৃপক্ষ বলছে সমস্যার সমাধানে চেষ্টা চলছে।
মিটিংটা হয়ে গেলে আমাদের এই ল ভেটিংয়ের যে কাজটা সেটা শেষ হয়ে যাবে। শেষ হলে তারা তাদের এই সংবিধিটা মহামান্য কাছে পাঠালে তাহলে এটা গেজেট হয়ে আসবে।
অন্যদিকে সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। আন্দোলনকারীদের মতে, প্রাতিষ্ঠানিক সুবিধা তাদের ন্যায্য অধিকার। তাদের সন্তানেরা সব শর্ত মেনেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এজন্য ৫% পোষ্য কোটা পুনর্বহাল, ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করা সহ ৮ দফা দাবি জানান।
আমাদের সন্তানরা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের ন্যায়, অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় প্রাতিষ্ঠানিক সুবিধা হইতে বঞ্চিত হচ্ছে। তখন স্থগিতকৃত কর্মসূচি আবার পুনরায় আমরা চালু করেছি।
আমাদের সকল প্রকার যে প্রাতিষ্ঠানিক সুবিধাগুলো রয়েছে এগুলো দূরীকরণ করার জন্য যে বৈষম্যগুলো রয়েছে এর জন্য আমরা আন্দোলন করছি।
দাবি আদায় না হলে আগামীতে পূর্ণ দিবস ধর্মঘট পালনের হুঁশিয়ারি দেন বক্তারা। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।